আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সবাইকে আজকের এই ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব photoshop সেভেনে কিভাবে আমরা কোনো কপি করা লেখাকে পেস্ট করে সেইটাকে ব্যবহার করতে পারি। এছাড়াও অন্যান্য ফটোশপের মধ্যেও এরকম কপি করা লেখা আমরা পেস্ট করতে পারি না, তো এই সমস্যাটার সমাধান কিভাবে করব সেটা নিয়ে আজকের এই ভিডিও। তো এই জন্য আমরা প্রথমেই photoshop ওপেন করে নেব। photoshop ওপেন করার পর আমরা প্রথমে কোনো একটা লেখাকে কপি করে সেটা পেস্ট করার চেষ্টা করব। দেখব যে আসলে কি আমাদের লেখাটা পেস্ট হয় কিনা বা এটা photoshop সাপোর্ট করে কিনা। তো photoshop ওপেন করার পর আমরা নতুন একটা ফাইল নিয়ে নিব। আচ্ছা, তো এখানে আমরা টেক্সটে ক্লিক করার পর এখানে ব্যাকগ্রাউন্ড অবশ্যই যেহেতু সাদা আছে, আমরা এখানে ব্যাকগ্রাউন্ডটা কালো করে দেব যাতে লেখাটা কালোই আসে, নয়তো আমরা সাদার উপরে যদি সাদা লেখা হয় তাহলে আমরা বুঝতে পারবো না। আচ্ছা, তো এখানে টেক্সট টুল সিলেক্ট করার পর সরি টাইপ টুল সিলেক্ট করার পর আমরা ড্র্যাগ করে নিব। তো এখানে আমরা সাইজটা, লেখার সাইজ একটু বড় করে নিব যাতে বোঝা বুঝতে সুবিধা হয়। আচ্ছা, এখানে আমরা যদি কোনো একটা লেখাকে পেস্ট করার চেষ্টা করি, আচ্ছা এই লেখাটাকে আমরা কপি করে পেস্ট করব, কপি। আচ্ছা, এখানে যদি আমরা পেস্ট করি, এই যে দেখা যাচ্ছে এই লেখাটা এসেছে হয়তো, যার কারণে এখান থেকে আমরা কার্সরটা মাঝখান বরাবর চলে আসছে দেখছি, কিন্তু এটা আমাদেরকে দেখাচ্ছে না। আচ্ছা, তো এই সমস্যাটাকে আমরা সমাধান করার চেষ্টা করব। এজন্য আমাদের যে কপি করা লেখাটা ছিল, আচ্ছা এই লেখাটা, এটাকে আমরা কপি করে নেব। নেয়ার পর গুগল ক্রোমে যাব। গুগল ক্রোমে যাওয়ার পর আমরা লিখব Lipighor, L I P I G O G H O R. আচ্ছা, লিপিঘর লিখে তারপর সার্চ করার পর এই যে প্রথম যে ওয়েবসাইটটা এসেছে সেটাতে ক্লিক করব, লিপিঘর ফ্রি বাংলা ফন্ট। আচ্ছা, এরপর আমরা নিচের দিকে স্ক্রল করব। আচ্ছা, এখানে দেয়া আছে অক্ষর বায়ান্ন, এই অপশনটাতে আমরা ক্লিক করব। এখানে আমরা বন্ধ করুন এই অপশনটাতে ক্লিক করব। আচ্ছা, এদিকে বাম দিকে আমরা দেখতে পাচ্ছি কিছু অপশন আছে, ফন্ট এবং ডিজাইনার, ডিজাইনার্স এবং টুল। আচ্ছা, আমরা টুলে ক্লিক করব।
আমরা এটাকে ক্লোজ করে দিচ্ছি। টুলে ক্লিক করার পর এখানে টুলস অপশনটি চলে আসছে। এখানে বাংলা কনভার্ট, বাংলা সিম্বলস। আচ্ছা, এখান থেকে আমরা বাংলা কনভার্টে ক্লিক করব। বাংলা কনভার্টে ক্লিক করার পর এইখানে যে ইউনিকোড আছে এই অপশনটিতে আমরা যা কিছু লিখব সেটা এখানে আমরা পেস্ট করে দেব অথবা এখানেই লিখব। আচ্ছা, এই যে আমি এখানে লিখেছি, পেস্ট করেছি ফটোশপে কপি পেস্ট, এটা এদিক দিয়ে চলে আসছে। আচ্ছা, আমরা যদি একটু দেখ বোঝার চেষ্টা করি, এই যে এই দিকের অংশটাকে আমরা কপি করে ফটোশপের মধ্যে পেস্ট করে দিলে ওই যে পেস্ট কিন্তু আসে নাই। আবার যদি সেম লেখাটাকে আমরা এই দিকের অংশটা N S I B one, হ্যাঁ, এই এইদিকের লেখাটাকে আমরা যদি কপি করি, কপি, এবার যদি আমরা পেস্ট করে দেখি আমাদের এটা পেস্ট হয় কিনা। পেস্ট দেখতে পাচ্ছি যে ডান দিকে যে লেখাটা সেটা আমাদের এখানে সাপোর্ট করেছে, অর্থাৎ আমরা এটা লিখতে পেরেছি। আচ্ছা, এটাকে আমরা এখন চাইলে বিভিন্ন কালার দিতে পারবো, যেমন, এবং আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে ব্যবহার করতে পারবো। তো এভাবে চাইলে আমরা এই সমস্যাটাকে সমাধান করতে পারি। যে কোনো ধরনের বাংলা লেখাকে আমরা এই পদ্ধতি ব্যবহার করে কপি করা অনেক বড় লেখাকে আমরা এখানে পেস্ট করে সেটা আবার ফটোশপের ভেতরে পেস্ট করে আমরা সেটা ব্যবহার করতে পারি। তো এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।